ছাত্র-জনতার বিপ্লবের সুফল পেতে রাষ্ট্র সংস্কারের কাজে সবার কাছ থেকে পরামর্শও আহ্বান প্রধান উপদেষ্টা Dr মুহাম্মদ ইউনূসের। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগ ও Bose Centre of Advanced Study and Research in Natural Sciences এর উদ্যোগে এক আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন Dr Yunus. 4 দিনব্যাপী এই সম্মেলনের উদ্বোধনী তিনি করেন। বলেন, এমন দেশ গড়ে তোলা হবে যাতে বিশ্বই বাংলাদেশের কাছে আসে। কাল থেকে 10 নভেম্বর পর্যন্ত নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে চলবে সায়েন্টিফিক সেশন। আর প্রতিদিন সকাল 9টা থেকে 5টা পর্যন্ত চলবে এই কার্যক্রম। যুক্তরাষ্ট্র, Germany, Brazil, Japan, Hong Kong, Bharat, Pakistan এবং নেপালের বিজ্ঞানীরা এই সম্মেলনে অংশ নিচ্ছেন।